DiamondHarbour স্বাস্থ্য জেলায় আজ একাধিক কর্মসূচি নেওয়া হয়। প্রতিটি ব্লক হাসপাতালে দিনটি পালন করা হয়। যক্ষ্মা নিরাময় সংক্রান্ত একটি ট্যাবলোর উদ্বোধন করেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জয়ন্ত শুকুল। বাউল শিল্পী ও নাটকের দলের মাধ্যমে যক্ষ্মার সচেতনতার বার্তা গ্রামে গ্রামে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
মোটামুটি আমাদের প্রত্যেক বছর যক্ষ্মা নিয়ে বিভিন্ন কর্মসূচি আমরা পালন করি। তো বিশ্ব যক্ষ্মা দিবসে আমরা যেটা পালন করলাম সেটা হচ্ছে আমাদের একটা ট্যাবলো, একটা সুসজ্জিত ট্যাবলো, সেটা কিন্তু আমাদের গোটা এই DiamondHarbour মেডিকেল কলেজ এই ক্যাম্পাসটা তারা পুরোটাই ঘুরবে এবং এখানে যারা আছেন তাদের মধ্যে জাস্ট ট্যাবলোটা দেখে একটু যেন সচেতনতা, তারা একটু মূলক প্রচার তারা করবেন এবং এই সচেতনতামূলক প্রচারটা যাতে গ্রামে ফোক আর্টিস্টও আছে, তারা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে ব্যাপারটা তুলে ধরবে, গানের মাধ্যমে এবং বিভিন্ন নাটকের মাধ্যমে তারা কিন্তু এই যক্ষ্মা দিবসের ইম্পর্টেন্সটা তারা তুলে ধরবে, যাতে করে যক্ষ্মা সম্বন্ধে লোকেদের মধ্যে সচেতনতা বেড়ে ওঠে, জেগে ওঠে এবং তারা এই ধরনের কোনো লক্ষণ দেখলে তারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতাল বা মেডিকেল কলেজ সেখানে কিন্তু এসে তারা নিজেদের ট্রিটমেন্ট এবং তাদের ডায়াগনোসিসটা করিয়ে যান।
ফোক আর্টিস্টও আছে দেখলাম।